সময় হচ্ছে নীরব শিক্ষক। সে কখনো কথা বলে না, তবু শেখায় জীবনের সবচেয়ে কঠিন পাঠ। যে সময়কে বুঝে নিতে পারে সে হারিয়ে যায় না কখনো। আজ তুমি হয়তো ক্লান্ত, হয়তো হতাশ, কিন্তু মনে রেখো, এই মুহূর্তটাই তোমার ভবিষ্যৎ গড়া শুরু। সময় চলে যায়, কিন্তু তুমি যদি চাও তাকে কাজে লাগাতে পারো। অন্যরা যখন সময় নষ্ট করে অভিযোগে, তুমি তখন একটু করে এগিয়ে চলো। একদিন এই ছোট ছোট পদক্ষেপই হয়ে উঠবে তোমার বিজয়ের গল্প। সময় কারোর জন্য থেমে থাকে না, সে শুধু চলে যায় নির্লিপ্তভাবে। তাই সময়কে ভালোবাসো, তাকে কাজে লাগাও, কারণ হারানোর সময় আর ফিরে আসে না। যে মানুষ সময়ের কদর করতে জানে, সে আসলে নিজের স্বপ্নের প্রতি শ্রদ্ধা জানায়। প্রতিদিন একটু করে পরিশ্রম করো, কারণ ছোট ছোট প্রচেষ্টাই একদিন বিশাল সাফল্যের পথে নিয়ে যায়। সময় তোমার শত্রু নয়, সে তোমার পরীক্ষক। সে দেখছে তুমি হাল ছেড়ে দিচ্ছ নাকি লড়ে যাচ্ছ। প্রতিটি ব্যর্থতা সময়ের উপহার, যা তোমায় নতুন কিছু শেখায়। আজকের পরিশ্রম হয়তো ক্লান্তিকর, কিন্তু একদিন এই ক্লান্তিই তোমার তৃপ্তি হয়ে ফিরবে। সময়কে ভয় করো না, বরং সময়ের সঙ্গে দৌড়াও। তুমি যতদিন লড়ে যাবে, সময়ও তোমার পাশে দাঁড়াবে। শেষ পর্যন্ত যে জিতে যায় সেই জানে সময়ের প্রতিটি মুহূর্তই ছিল এক একটা যুদ্ধক্ষেত্র। তাই নিজেকে বলো, সময় আমাকে বদলাবে না, আমি সময়কে বদলাবো। সময় কখনো হারিয়ে যায় না, সে শুধু রূপ বদলায়। যে মানুষ অপেক্ষা করতে জানে, সময় একদিন তাকে পুরস্কৃত করে। অধৈর্যতা স্বপ্ন ভেঙে দেয়, কিন্তু ধৈর্য গড়ে তোলে ভবিষ্যৎ। সময় তোমার প্রতিপক্ষ নয়, বরং তোমার আয়না। যত বেশি চেষ্টা করবে, তত পরিষ্কার দেখবে নিজের প্রতিচ্ছবি। জীবন খুবই ছোট, কিন্তু সুযোগ অসীম। আজ এক মুহূর্তে সঠিক ব্যবহার তোমার গোটা জীবনের গতিপথ বদলে দিতে পারে। সময়কে বন্ধুর মতো দেখো, শত্রু নয়, কারণ সময়ের হাত ধরে মানুষ পৌঁছে যায় তার নিজের স্বপ্নের শিখরে। তাই আমাদের সবার উচিত সময়কে মূল্যায়ন করা, সময়কে ভালোবাসা।